হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও চলে এলাম তোমাদের কাছে। দেখো খুব সুন্দর একটা ব্লগ নিয়ে। তো grihini sisters চ্যানেলে সবাইকে জানাই অনেক ভালোবাসা। শীতের ঘুরতে যাওয়ার খুব সুন্দর একটা জায়গা হলো আমাদের কোলকাতা eco park. তো ফ্যামিলির সাথে চলে এলাম দেখো ইকো পার্কে। তো আজ আমরা ইকো পার্কের সোলার ডোম ভিজিট করব। তো ভাবলাম একটু বন্ধুদের সাথেও শেয়ার করি। তো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো সোলার ডোমের প্রবেশ মূল্য কত, কি কি সুযোগ সুবিধা আছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
সানলাইট থেকে যেই এনার্জি ক্রিয়েট হয় সেইটা থেকে এইসব রোবটস।
দিদি হচ্ছে না ওয়ান্স মোর, দিদি হচ্ছে না ওয়ান্স মোর।
তো সানলাইট থেকে যে এনার্জি আসে সেটা থেকেই সব আর কি রোবট আর যা যা ইলেকট্রনিক আছে সব চলে।
দিদি সানলাইট থেকে কি আপনারও এনার্জি হয়? দেখুন সানসেট হচ্ছে, আপনারও এনার্জি ডাউন হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে টিম, সবাই ক্লান্ত, পরিশ্রান্ত।
চলো আমরা ক্লান্ত হয়ে গেছি, এখন ডোমে যাব।
দেখো ইকো পার্কে ঢুকতে মাথা পিছু এন্ট্রি ফি লাগছে 30 টাকা, কিন্তু 3 বছর পর্যন্ত বাচ্চাদের কোনো টিকিট লাগবে না। তো আমরা প্রথমে একদম 4 নম্বর গেটে নেমে গেছি। তো ওখানে আমরা সেভেন ওয়ান্ডার্সটা দেখেছি। তো সেভেন ওয়ান্ডার্সের ব্লগটা বন্ধুরা তোমরা আমাদের চ্যানেলের আগের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো অবশ্যই তোমরা একটু দেখে নিও। এরপরে ভেতর দিয়ে তো তোমরা ডেসক্রিপশন বক্সে সেভেন ওয়ান্ডার্সটা দেখতে পারবে, পুরোটাই ডিটেলস আমরা দিয়ে দিয়েছি। তো এরপরে দেখো ভেতর থেকে হেঁটেও যাওয়া যায়, আবার টয় ট্রেন করেও যাওয়া যায়। তো আমরা এই দেখো সবাই মিলেই একদম ভেতর থেকে হেঁটেই যাচ্ছি। রাস্তাটা এত সুন্দর, তো এখান থেকে হেঁটে একদম ভিউটাও দারুণ লাগছে। একদম বিকেল বিকেল হবে, দেখো সূর্যটা মানে ডুববে। যাই হোক,
বিড়বাসী,
হ্যাঁ,
কেমন লাগছে ইকো পার্কে এসে পান খেতে আপনার?
দারুণ একটা পান খেয়ে নিলাম, মিষ্টি পান খেয়ে নিলাম, ভালো লাগলো। এখন যাচ্ছি আমরা ডোমসে দেখতে। পুরো মানে এত বড় এরিয়া না, বাচ্চা কাচ্চা নিয়ে এসছি, হেঁটে মানে যাওয়াটাই মুশকিল। টয় ট্রেনে টিকিট কেটেছি, টয় ট্রেনেও উঠেছি আমরা, তোমাদের দেখালাম। টয় ট্রেনে আমাদের এখানে ছেড়ে দিল। এরপরে এই যে হাঁটা পথ, তো আমরা এখন এই যে চলে যাচ্ছি। চলো তোমাদের দেখাবো।
তো এখানে দেখতে পাচ্ছ দেখো বড় লেক, এত সুন্দর লাগছে। তো এই লেকেও তোমরা টিকিট কেটে স্পিড বোট বলো, বোটিং করা যায়, সব কিছু করতে পারবে তোমরা।
ফটো তুলতে গেছে আবার ওখানে, দেখ
আর এই দেখো ওপাশে দেখো, রাস্তার ওপাশে দেখো পাখা দিয়ে এত সুন্দর ডেকোরেশন করেছে।
গাছগুলো এত সুন্দর ডেকোরেশন করেছে, দেখো দারুণ লাগছে পাখা দিয়ে পুরো।
আর ওপরে রয়েছে দেখো থোকা থোকা কাগজি ফুটে রয়েছে। তো ভালোই লাগছে, একদম সোজা একদম চলে যাব আমরা সোলার ডোমে।
উপরে দেখো ফুল রয়েছে, কাগজি ফুল। আর সাইডটা এত সুন্দর ডেকোরেশন করেছে, অসাধারণ।
তো তোমাদের সঙ্গে তো শেয়ার করব, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো।
আর লোকেরও গিজগিজ দেখো, প্রচুর লোক।
আর সাইডে দেখো এত সুন্দর লাগছে দেখতে, আর এত লোকের ভিড় হয়েছে।
এটা দিয়ে তো
তো শীতে তো সবাই একটু ঘুরতে বেরোয়, তো আজকে তো প্রচণ্ডই ভিড় হয়েছে।
এ ময়ূরটা দেখ কি দারুণ লাগছে, ওয়াও।
তো এই যে একদম তোমাদের সাইড সিনগুলো একটু দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি।
সুন্দর দেখো বোটিং করছে।
এই বোটে করে মনা বললো ওই দিকের গেটটা কত নম্বর গেট, ওইদিকে উঠে যাবো 3 নম্বর গেট।
কিন্তু উনি আবার গাড়িতে, তাহলে ওনাকে বলবি।
গাড়ি ওখান থেকে 3 মিনিট চলে আসুন আপনি।
হ্যাঁ, সেটা করা যায়।
হ্যাঁ, এখান থেকে বোর্ডে এসে বলে চল।
3 নম্বর না, 1 নম্বর না 2 নম্বর যেন।
হ্যাঁ, মনা বললো ওইটা 2 নম্বর।
যত নম্বর ওখানে 4 নম্বর ওখানে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
এবার চলে এলাম দেখো একদম সোলার ডোমের কাছে। তো বাইরে থেকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো ভারতের সর্বপ্রথম সোলার ডোম দেখতে পাচ্ছি বন্ধুরা, কতটা ভালো লাগছে। তো ভেতরে সব কিছুই তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব। তো আগে তোমাদের বলে নিই, সোলার ডোমে ঢুকতে গেলে মাথা পিছু 200 টাকা করে টিকিট লাগছে সবারই। আর যদি তোমরা রোবট যদি তোমাদের গাইড করে তাহলে আরও 100 টাকা দিতে হবে। তো চলো ভেতরে চলে যাই। বন্ধুরা, তোমরা সোলার ডোমে ফোনপে, গুগল পে সব মানে ব্যবস্থাই আছে। তো ভেতরে লাগেজ রাখার ব্যবস্থা আছে, লকার রয়েছে, যাদের হয়তো জিনিসপত্র লাগেজ থাকবে তারা লকারও ইউজ করতে পারবে। তো লাগেজ রাখার জন্য কোনো রকম মূল্য কিন্তু এখানে দিতে হয় না। চলো তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে দেখো রোবট দেখতে পাচ্ছ, তো এই রোবটই তোমাদের কিন্তু পুরো সোলার ডোমটা গাইড করে দেবে। তো আমরা অবশ্য এই রোবট নিইনি, আমরা নিজেরা নিজেরাই পুরোটা দেখেছি। তো সবাই তাই করছে।
দেখো বেরিয়ে পড়লাম একদম সোলার ডোম দেখে। তো একদম দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, আর ভেতরটা এত সুন্দর মানে দেখেছি না, সেখানে আর কোনো ভয়েস দিতে পারিনি। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাবে, আর যারা আসোনি অবশ্যই আসো, একবার ভিজিট করে যাও, দারুণ লাগবে। তো এখানে দেখো এই যে লেকের পাশে সবাই এসে একটু বসেছি, একদম মানে সন্ধ্যা হওয়ার মুখে, তো ভালো লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর ওই দূরে দেখো কত সুন্দর লাইটিং দিয়ে মানে সাজিয়েছে। তো এখানে এই দিকটাও দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে, ভালোই লাগতো। আজকে সারাটা দিন বেশ ভালো কাটালাম। এখানে একটু সবাই মিলে একটু রেস্ট নিচ্ছি, একটু চা খাবো। তো বন্ধুরা আজকে ইকো পার্কের কিন্তু পুরোটা আমরা কভার করতে পারিনি, 1 নম্বর 2 নম্বর গেটে আমরা আজকে যেতে পারিনি, ওখানে নানা রকম রাইডস রয়েছে। তো দেখো একদম সন্ধ্যা হয়ে এসছে, তো এখানে একটু বসে এই যে সবাই একটু খাওয়া দাওয়া করে নেব, চা কফি যেটাই পাবো একটু খেয়ে নেব। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।